সকালে রান্না বাড়ি কইরা খাওয়া দাওয়া করছি। মেয়ে স্কুলে গেছে, এখন হলো দুয়ারে ঘষি দেওয়া লাগবো, রোদ উঠছে, ছড়িয়ে দিয়ে দিই এখন পাতলা করে করে দেয়, তাই শুকাই যাবে। রোদ থাকলে আজকে শুকিয়ে যাবো, সারাদিন রোদ থাকে। এটা আমরা বেশি ভিজাই এই জায়গা, এটি ভেজা বেশি, বাতাসের জন্য ধোয়া জানা, বাতাসে এলোমেলো করে দেয়।
ওই যে গোবর দেখা যায়, ওই আজকের গোবর না গোয়ালের,
হ্যাঁ, আজকের গোবর
তো অনেক গোবর ওখানে।
কিভাবে ঘাটুমু, দুয়ারে রোদ লাগতেছে, বৃষ্টি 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 বা তেমন হালকা রোদ, ঘাটার মতো জায়গাও নাই। আজকাল ঘাটা যাব না, এগুলো একটু শুকাইলে সরাইলে সে না ঘাটা যাব। এটি একবারে ভিজা, সেরকম রোদ উঠলে না শুকাইব, তাও আর দু রোদ তিন রোদ লাগবো, 3 দিন 2 দিন লাগবো এটা শুকাইতে। পাতলা করে দিয়ে দিলাম সুন্দর করে। এটি আজকে রোদ উঠলে না নাড়ে তো লাগবো, কালকে গোবর যদি ঘাটা যা, আজকাল ঘাটা যাবো না। কলা দিয়ে হুজুগে হতে দিয়ে পারি না, চশমা তো কয়টায় ফুরাইলাম 10 বছর ধরে।
আমার শ্বশুর বাড়ির পিছনেই বাড়ি তাদের, আমাদের বাড়িতে আসছে সম্পর্কে ময়মা লাগে, বাড়িতে সিমের বিচির লেগে আর হলো ডাটা বিচির জন্য আসছে।
এলো বাবা গল্প করানো তো দুর্গা পূজায় পারবো নে, দুর্গা পূজা হবো না, বানানো হয়েছে। এত কষ্ট করে আইসে বিছে কটা আমার পরান পড়তেছে লজ্জা, তো 4-5টা বিছে থুইছিলাম, কেমনি ইন্দুরে খাইলো যে বোতল করে থুইতাম, আমি তো আর এত গুরুত্ব দিইনি না, কারণ হয়েছে থুয়ে দিছি পলিথিন ধরি ভেন্দে এমনি বুনছি, বোতল দিলে বোতল পিঠা খাই হারতো না, বুনো কাঁচের বোতল থুলে আর প্লাস্টিকের বোতল তুলে খায়।
হ্যাঁ,
ইন্দুরে জন্ম হ্যাঁ কিছু রাখা যায় না বাড়িতে, এতে এরকম অশান্তি করে খায়। হলো বেশি না বেশি দুটা চার এত বড় বড় হয়েছিল, হে মুরগিতে খান ঝুঁকি হেলাইছে। তারপরে যে এই জায়গায় খাঁচা বানাই দিছে, 7 দিন আগে মাথা পড়া বুঝলাম না কিছু জানাল্লা, তাও 1 মাস হয়। তারপর 7 দিন পরে আবার বুনছে, আবার 7 দিন পরশু দিনকার হে বুনছে। হলে একবার আমি দেখছি, আর যে বছর হয় না 10 বার 100 বার না গেলে হয় না, এটা নিয়ম সব জিনিসই দিবি। এতে আল্লাহ আমাকে দুপে না গানা জায়গা বেশি হয় না, চাম বলে গাছ ছেড়ে থাকে না গায়ে গাছ ধরে না, চিকনা হয়ে থাকে ওভাবে যায়। তারপর না করছি না কি বেশি সব বছর বাড়তে বাড়তে আবার দুপুর দিকে দুপুর না গানা গেছে হুন্ডুল বেশি নাই বাইরে কি মনের মতো আমাকে গ্রামের মধ্যে বাইরে আমার ভালো লাগে, ইচ্ছা মতো কেন মুখ ধ্যান না না লাগে না, এটা ক্ষতি কর না।
হুম। হুম।
আমাকে ঘুমের থেকে ওঠার আগেই তুমি আমার হাঁস মুরগি কই তোর হাজারটা নিজে গ্রাম কিছু পারি না, পারবার দিব না, এই যে কাপড়ে রেখা তারপর তা গেলে সাহস পায় না করা কর। আমরা যদি একটা হাঁস মুরগি পালি না, মুরগি হাঁস পালি না, সীমানা পাড়া দেবো দিব না, এনে নাড়া করে তো বাড়ি দেখি তারপর আকরা করার সাহস পায় না, সামনে কয় না পাশে তো হয় সামনে করার সাহস পায় না। তো এইরকম তাহলে এই যে 12 মাস মুরগি কিনা থাকে তার হলো ডায়াবেটিস, 12 মাস দূরে করে খাইবার গেছে, এটা হাঁস পারলে খাওয়ান যায়, মুরগি পারলে খাওয়ান যায়। আমার বাড়ির শাখা থাকে 100টা মুরগি কম না, খেতে পাইতে সবসময় মুরগি কথা চান পাইলে খাবার লাগবে নিবি, তারা কয় পারবো না বেশি নিবি, ওখানে না করি না।
হুম। হুম।
তার সময় তো যাই না, খেলে আমার বাড়ি দুইটো যায়, তাও তো খেতে দিতে আমার তো সহ্য করবো না, নরম পাইলে খেতে সহ্য করবো না, তারপর তো আকড়া করা সাহস পায় না।
হুম।
এই তাহলে একটা দুটা মুরগি পারলেও সব পাড়া দিয়ে মুরগি পালে, আপনাকে তো পালে নাই নাই, আগে তো দেখছি
হ্যাঁ, আমাকে এক বছর ধরে মুরগি নাই কে কইছিল তাহলে কিনো কিনো ওটা এখন আবার আসিল আগে আগে মেলা দিয়েছে বিচার হচ্ছে
কি হয়েছে তা বেচছে, তাও করে টেহা পাইছি।
দিচ্ছে এখানে কইছিল কিনো তুমি।
এটা কিনলে তো আপনি আবার ছাউটা উঠি, আবার আমরা তো ছাউটা উঠি আবার আমরা দুটো ছাও কিনলে ডিম পাইলে ডিমটা খাইয়া পারতি, এ কুমিরের জন্য পাইলে হয়নি।
হ্যাঁ।
এটা এইরকম সীমানা কিছু বাড়া দিয়ে দেবো না, অথচ তারপর তো হাজার জিনিস আমার বাড়ির অত্যাচার বেশি, তারপর হঠাৎ যা সামনে কয়ে না, পাশে খুব লাফালাফি পারে, সামনে কয় সাহস পায় না। আর একটা বাসা যদি একটা ক্ষতি করে ডাক দিল, ওনার একবার বাসা খারাপ করে।
আমাকে জিনিস সহ্য করবো না, পালুম কি করবি? আমরা তো কথা কইয়া পারতেছি, তুই যাইব ফিরে কি করবি করিস।
হুম।
এখন বিকাল টাইম কাইলাও করছে প্রচুর পরিমাণে ঝড়িও আইছে। বিকাল টাইমে অবসর সময় মাথা উকুন পড়ছে দু একটা, তাই অন্তিকা আইনে দিতেছে। স্কুল স্কুল করে সময় থেকে আইসা ক ঘন্টা হয়েছে তোর মাথা অত উকুন আছে, উকুন উকুন পালবি না না উকুন লোকে তো আনতেও কস না। উকুন মাথা থাকলে রক্ত খাইয়া ফেলায়, চুল উঠে যায়, উকুন পালা লাগে না। আর স্কুলে যা আসে ছাত্রীকে কয়ে পাস না, আমার মাথা উকুন আইনা দে, ছাত্রীকে কইলে অবশ্যই আইনা দিবি। তো মাথায় উকুন থাকা তো ভালো না, শ্যাম্পু আছে দিলে উকুনটা কমবে। আমি দু একটা উকুন মাথায় আসলাম পাগল হয়ে যায়, সহ্য করতে পারি না। উকুনের কামড় না ওটা আমি সহ্য কুলায় না আমার। যাগো মাথা হ্যাঁ অনেক উকুন হাজার ভিতরে তাগো মাথা চুলকায় না, কিচ্ছু হয় না, তারা খাই যায়ও না, তারপর কিছু হয় না। মাথায় উকুন এনে দিয়ে তারপরে মাথায় সে দুনিয়া কাম করে।
ঝড় ঝড় গাছে ঝড়, প্রচন্ড ঝড়, গাছপালা ভেঙে যাবে নাকি গাছপালা। আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা মেঘলা ভাব আকাশে, কি ঝড় বাতাস উড়িয়ে নিয়ে যায় মানুষ কিছু। কাইলা যদি আসে না একবারে বাইরে ফেলে বৃষ্টিতে, যে কাইলাটা করছে কাল বৈশাখী ঝড়ের মতো ঝড় ছাড় ঝড় প্রচুর পরিমাণে কাইলেও করছে। 24 ঘন্টা দৌড় পাবে। প্রচুর বৃষ্টি পাইলে দৌড়ে মানুষের বারান্দা উঠে ঘরে। সবাই বৃষ্টি পাইয়া ভয় পায়, কেউ ভিজতে চায় না, সবাই আরাম বুঝে, পশু পাখি মানুষ সবাই আরাম বুঝে। ওখানে আছে না আমার তাই না নাই,
আছে।
দুই একটা আমি সহ্য করতে পারি না, কামড় দেয়। বাতাস আর সহ্য করতে পারতেছি না, খবরে নিয়ে গেল আমার পিছিয়ে কাগজ নিচে।
বাবা বিকেল 5টা বাজে,
বিকেলের টাইম ভোরে খাওয়া হইতেছি।
ধান গাছ।
আর
হ্যাঁ হ্যাঁ রে বৃষ্টি আইছে রে সঞ্জয়, দেখ তো হে দেখা যাইতেছে না। বৃষ্টি,
আছে খালি যাব খুঁজে হাউস আপনি হয়তো তার দেখে যাবো, দেখো খবরে নিয়ে গেল। বাড়ি গেল, কাগজ কাগজ গেল।
কাগজ উড়ে গেছে। এই
আছে।
বৃষ্টির মধ্যে নাচে না, বৃষ্টির মধ্যে নাচতে মজা রে। হ্যাঁ সব জায়গায় নাচে। হ্যাঁ নাচ শালা, নাচ বাইকের শালা নাচে।
এখন বৃষ্টি নামছে বিকেল বেলা, আমি গরুরে খাবার দিবার যাইতাছি। আর হইলো যে বসি বুঝতেছে, আমি এখন যাইতাছি গরুরে খাবার দিবার জন্য। বৃষ্টিতে ভিজাই যাবো, ছাতা নাই, ছোট্ট একটা মাতাল আমার শ্বশুরও বানিয়ে দিছে, তাও ভেঙ্গে চুরে গেছে, এটা নিয়ে যাইতেছি।
মাথা থেকে না বানাই দিছিল,
শ্বশুরে
দাদু বানাই দিছে, ভাঙ্গে গেছে, বৃষ্টিতে ভিজা ভিজা খাবার দিতেছে।
তা তো ভাঙিয়ে গেছে। গেল সম্পূর্ণ।
এ হে,
গাবলা পাশে গাবলা জল পড়তেছে। এই বৃষ্টি জল দিয়ে রান্না করুন, ভাত রান্না করলে ভাত ফর্সা হয় এবং ঘামে না। এই যে গাবলা জল দিয়ে রান্না করুন, বৃষ্টি জল দিয়ে, বৃষ্টি জল ভালো, আসিন নাই। করে দাও বৃষ্টিতে ভিজা ভিজে সব উলট পালট হয়ে গেছে ধরে। বৃষ্টি জল না খুব ভালো, আসিন নাই, এ হলো আয়রন নাই। এগুলো রান্না করলে ভাত পরিষ্কার হয় এবং ভাত ঘামে না এবং ডাল খসে, ডালটাও সুন্দর করে যায়।
সব কাগজ নাই,
সব ফেলে দিছে বৃষ্টিতে। এ জলগুলো আমি কষ্ট করে ধরে রেখে ছাইকে ঘরে থুমু, ভাত রান্না করুম, ডাল রান্না করুম, সুন্দর রান্না, ভাত সব পরিষ্কার ফক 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 করে এই বৃষ্টি জল দিয়ে। চুলা পাড়া বস্তাটা ভিজলই নাকি গেলা দৌড় দেও দৌড় বৃষ্টি দেখে গেলা
ওই যে ফুল গাছ দেখাচ্ছে, ফুল গাছ দেখাকে উদলাই দে।
কি বাতাসে করছে
বৃষ্টির মধ্যে আসাইছে।
পাক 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 খাও, পেট ভরে খাও।
ডিম পাইলো আজকে।
ডিম পাড়ার সময় হইলে না ডিম পারবো। দুইটা হইলো কিনা, একটা বাড়ির কাবুটা হইলো চাইলাটা আমাদের বাড়ির, আর দুইটা হইলো কিনা 700 টাকা কিনছি। ডিম খাইতে হয় আমার প্রতিদিনই, তো আসি তো আর কারণ ডিম পারে না, ওইটাই 3 মাস ডিম পারছে, ডিম পারতে পারতে ওটা ফুট তৈরি হয়ে গেছে, কাবু হয়ে গেছে, ফুর পড়ে গেছে।
দুইটা নতুন হাঁস।
দুইটা নতুন, এটা বাচ্চা হাঁস, হাটে থেকে আনছি, গুড় হাটে থেকে সাইকেলে করে আনছি, সাইকেলের ব্যাগের ভিতরে
কত টাকা দেন
কয়শো টাকা দিয়ে আনছো দুইটা?
বইরে 700 টাকা নিছে।
দাম বেশি নিচ্ছে।
বাচ্চা হাঁস, আর দেরি হবো ডিম পারতে, ডিম পারতে দেরি হইব।
ডিম পারবো কবে তার নাই খবর। আরো 3 মাস
সন্ধ্যা হয়ে গেছে, মানে খাইয়ে টাইয়া ঘরে দিয়ে তুমি যাও, আবার খাটাসে ধরে যাও, ঘরে যাও, তাহলে শিয়ালে খাটাসে খাইবো না তোমাকে। খাওয়া দিলাম, সন্ধ্যা হয়ে গেছে, যাও যাও যাও, ঘরে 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 যাও।
জল বলবা কিসে গেছে। মুইটা বানাবো, তার জন্য গরম জল করলাম। শুকনা শুকনা করা লাগবো, নরম হলে আবার বানান যাবো না।
তাহলে কি এর গুড়ি, চালের গুড়ি না আটা?
আটা কিনা আটা তাই দিয়ে দুধ দিয়ে মুইটা বানানো লাগবে, বানাবো। নতুন খাবার খাইবো আজকে, রুটি তো খাই প্রতিদিন, আজকে আবার এই খাবার খাবো।
তাহলে কারোর দাওয়াত আছে নাকি?
হ্যাঁ দাওয়াত আছে মুইটা খাওয়ার।
বন্ধুরা তাহলে বিকেলবেলা আইসেন বানানোর পর আপনাকে দাওয়াত রইল।
দেখো সিনিয়র লাগবো না কি বুঝ না তো, নরম হলে বেরিয়ে বানানো যাবো না। জল দিয়ে থুই, গরম হতে থাক। কড়াইতে জল দিয়ে থুইলাম, গরম হোক। এখন গুলি বানানো সেনানো লাগবো, তারপরে হলো মুইটা বানানো লাগবে।
গরম নাকি দেখি, গরম, এত গরম লাগে।
কি ওইভাবে সেট খেতে লাগে নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ বইরা সেনা লাগবো, সেনে নিয়ে তারপরে গুলি বানিয়ে তারপর বানানো লাগবো। গরম
সন্ধ্যা লাগছে, সন্ধ্যা লাগাইতেছি, 6:30 বাজে। বৃষ্টির মধ্যে তাও লাগার লাগবো। সন্ধ্যা বৃষ্টি হলেও লাগার লাগবো, জড়ি হলেও লাগার লাগবো।
সন্ধ্যা তো সন্ধ্যায় প্রতিদিন ধরাইতে হয় আমাদের গোবিন্দর পূজার সামনে এবং তুলসী গাছে এবং বড় ঘরে গোয়াল ঘরে গরুর দেখাতে হয় সন্ধ্যাবাতি।
নিভে যাবো নাকি? নিভে গেল রে।
ধুমে হয় নাই রে, ভালো দুধ নাই বেশি দিকে।
গরু গাড়ি দিবি নে।
গরু ঘরে দিতে হবে। সন্ধ্যা হয়ে গেল।
নাম গানে মোবাইলটা দিয়ে রাখিস বারান্দা। ঠান্ডা লাগছে নাম দিতে।
জল গরম করস না?
হ্যাঁ, জল বলক আসলে এবার এই মুহূর্তে ধোয়া লাগবে। বানানো হয়ে গেছে, অনেক বানানো হয়ে গেছে। 1 কেজি আটাই হয়েছে এর মধ্যে, পুরো 1 কেজি। রুটি বাজলে তাড়াতাড়ি হয়ে যেত, সময় লাগে।
সন্ধ্যা হয়ে গেছে।
তারপরে পরে দুধ দিব, হলো জল বলক আসলে শোনা দোয়া তারা দিয়ে আনিস। কাঠ দেওয়া লাগবে, তাহলে নাইকে ধরবো নিচে। লবণ দিব একটু ঝোলের মধ্যে। গেছে লাইট, এই লাইট জ্বলতেছে প্রায়। এখন আমাদের একটু দুধ দেওয়া লাগবো। সরষ হয়ে দিব না রাখবো সব সর যদি এমনি খাও
দেও দি সরষই দিয়ে দো।
মজা লাগবে না বেশি।
রাত্রি হয়ে গেল প্রায়, অন্ধকার দেখা যায়।
আর রাতে রান্না করতেছি, রাত্রে খাওয়ার জন্যই। আজকের মতো রান্না শেষ, সকালে রান্না করছি, আর এখন যে রাত্রে রান্না করলাম শেষ। আজকে দিনের মধ্যে রান্না শেষ, রান্না হয়ে গেছে। এই সন্ধ্যার সময়, হ্যাঁ সন্ধ্যার সময় নাম গান না দিলে আমার ভালো লাগে না।
কারেন্ট গেছে সন্ধ্যার সময়।
প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা আমি নাম গান দেই এবং শুনি, আমার ভালো লাগে এই গান।
হ্যাঁ, দুধ দিছি। অনেকখানি সর হয়েছে। মজাই তো হয়েছে রে শুনতে। অনেকদিন পর খাইলাম তো, ওই জন্য মজা লাগলো।
বন্ধুরা ভালো আছেন? আমরা সন্ধ্যার পর সেবা নিতেছি। মুইটা রাঁধছে, মুইটা দুধ দিয়া, তো মজা হয়েছে, কারণ তো অনেকদিন পর খাওয়া হয় না,
এর মধ্যে কি কি দেন লাগে মা?
তাও তো
না আগে গরম জল করিয়া জল ছেই নিয়ে আটা ছিনছি, তারপরে বানাইছি, তা জল বলক দিয়ে আটা দিয়ে তারপরে দুধ দিছি,
আর একটু মজা হইতো,
চিনি দিছি,
মজা হয়তো চিনির ভাগ বেশি দিত। তো আমি তো ডায়াবেটিস, চিনি নামমাত্র দিছি কিছু।
ডায়াবেটিস এজন্য চিনি সামান্য দিছি।
তুমি না তবে কে
না না না, এটুকু বেশি
ওটুকুই বেশি
পেট ভরে খা,
কি পারতেছি না, মুখ মেরে আইছি,
মুখ মেরে আইছে।
দুধ দিয়ে রাঁধছি, মজা হয়েছে, পেট ভরে খাইব।
তো মাঝে মাঝে একটা এভাবে রানবা, খাওয়া আর কি করব। রাত্রির খাবার তিন বেলা ভাত খাওয়া উচিত না। তোমার তো শরীরে বিষ ব্যথা,
রুটি খাওয়া শুকনো জিনিস, এটাতে রসানি হয়ে যা।
রুটি খাওয়া ভালো,
পারলাম না,
চিন্তা করো, সামান্য একটু জিনিস তাও খাইতে পারতেছে না।
খাওয়া ভালো।
মুখ মেরে আইছি।
ভাত তো নেই, এক চামচের বেশি খায় না। এই যে মুইটাও দুধ দিয়ে রান্না করছে, তাও এই যে খাইতেছে না, খাইবে কি?
তবে চিনি দিই নেই।
আজকের মতো এরকম করে খাওয়া শেষ।
আজকে তো রাত্রে খাওয়া শেষ।